আমার নাম মিম। তো আমি একজন মুসলিম মেয়ে। আমি একটা রিলেশন করছিলাম হিন্দু ছেলের সাথে। তো তার সাথে আমার বেশ কিছুদিন বলতে গেলে পনেরো দিন রিলেশনশিপে ছিলাম আমরা দুইজন। দুইজনকে পছন্দ করতাম, ভালোবাসতাম। তো এক পর্যায়ে মানে আমি আগে জানতাম না সে যে হিন্দু, পরে আমাকে বলছে যে সে নাকি হিন্দু। তো আমি বললাম যে তুমি হিন্দু, আমি মুসলিম, আমাদের ধর্মে তোমাকে কিভাবে কি, আমি তো আর তোমাদের ধর্মে যাচ্ছি না। সে তখন আমাকে বলে যে তোমাকে আমাদের ধর্মে আসতে হবে না, সো আমি তোমাদের ধর্মে চলে যাব। তখন আমি শুনে অনেকটা খুশি হলাম যে সে আমাকে ভালোবাসে, অন্তত সে আমাকে আমার ধর্মে আসতে চাইতেছে। তো আমি আর শুনে খুশি হলাম। তো পনেরো দিন পরে আমরা বিবাহ করি। সো তাকে মুসলিম বানিয়ে ফেলি, মুসলিম বানিয়ে আমাদের ধর্মে নিয়ে আসছি।
নাম কি আপনার?
জি, আমার নাম মিম।
মিম আপু।
জি,
প্রেম কত বছর হয়েছিল?
বছর না, পনেরো দিন।
মাত্র পনেরো দিন প্রেম হয়েছিল।
জি।
পনেরো দিনের ভিতরে পরে মুসলমান বানিয়ে ফেলছেন কিভাবে?
হুম, মানে বলতে গেলে সে আমাকে অনেকটাই ভালোবাসতো, আমি তার সব কিছু দেখে বুঝতে পারতাম। তো ওই আমাকে অফারটা দিচ্ছে যে সে মুসলিম হতে চায়। আমি আর ওকে জোরাজোরি করিনি। ওকে আমি বলছি যে আমি তো আর তোমার ধর্মে যেতে পারবো না, তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি আমার ধর্মে আসতে পারো। সে তাই বললো যে আচ্ছা সমস্যা নেই, সে আমার ধর্মে আসবে।
আচ্ছা, সেটা বুঝতে পারলাম, কিন্তু আপনার পরিবারে কে কে আছে আর ওর পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে আমার ভাই বোন আছে আর আমার আম্মু আছে।
আপনার আব্বা আম্মু তো মেনে নিয়েছে,
জি, আমার আম্মু আছে, আম্মু মেনে নিচ্ছে।
আর আপনার এই আপনার হাজব্যান্ডের যে ওনার পরিবার
ওর পরিবার এখনো জানানো হয়নি, সো জানাবে কয়েকদিনের ভিতরে।
জানাবে?
জি জি।
এখনো জানায় নাই।
না, এখন বর্তমানে সে বাসায় আছে।
ও এখন কোথায় আছে? বাসায় বলতে কার বাসায়?
বাসায় বলতে মানে আমরা এখানে একটা রুম ভাড়া নিছি, ভাড়া নিয়ে ওখানে থাকি,
আপনি একা থাকেন না আপনার হাজব্যান্ডের সাথে?
আমার হাজব্যান্ডের সাথেই থাকি।
একা।
জি।
আচ্ছা, পনেরো দিনের ভিতরে মানে কিভাবে সম্ভব যে প্রেম করে বিয়ে করে? কি এরকম মানুষ তো যুগ যুগ প্রেম করে বিয়ে করতে পারে না, আপনি পনেরো দিনের ভিতরে বিয়ে করে ফেলছেন।
পনেরো দিনের ভিতরে না না, এটা যুগ যুগান্তরের কথা না, এটা হয়েছে মনের সাথে মন মিলতে হবে। সে আমাকে যদি দুই বছরও প্রেম করতো এইভাবেই চিনতো, ঠিক আছে। সে আমাকে পনেরো দিনে যেভাবে যতটুকু চিনছে, এই মানে তিন বছর দুই বছর হলেও এতটুকুই চিনতো, কারণ আমি যেভাবে চলি এভাবেই, মানে কোনো রকম ইসে নাই। তো আমার হাজব্যান্ড, আমি ভাবি আমি অনেক লাকি যে আমি একটা হিন্দু ছেলেকে মুসলিম করে বিয়ে করতে পারছি।
বুঝতে পারছি, কিন্তু আপনার হাজব্যান্ডের নাম কি?
জি, আগে ছিল প্রকাশ দাস, আর এখন বর্তমানে তার নাম দেওয়া হয়েছে আব্দুল কাদের।
আব্দুল কাদের।
জি জি।
আব্দুল কাদের জিলানির জিলানি নাকি?
<laughs>
ওই হিসাব করে দিয়েছেন নাকি?
না না, ওই হিসাব করবো কেন, ওই হিসাব করলে হয়?
তাহলে আচ্ছা আপু, তো এখন ওর পরিবার যদি জানে সেটা কি মেনে নেবে কখনো, আপনি বলতে পারবেন?
বলতে গেলে এখন যেরকম মনে করেন আমার একটা এসে আসলো, আমি যদি হিন্দু ধর্মে যাই তাহলে কি আপনারা আমাকে ছেড়ে দেবেন যে মুসলমান ধর্মে ছেড়ে তুমি কি হিন্দু ধর্মে গেলা? একটু ঝামেলা হতেই পারে। আমার আব্বু আম্মু কখনো মেনে নেবে না যে তুমি কেন হিন্দু ধর্ম গ্রহণ করছো। ঠিক তারটাও এরকমই যে ও মুসলিম হয়েছে, ওর ফ্যামিলিটা মেনে নিতে খুব সময় লাগবে।
আচ্ছা, আপনি একটা জিনিস বলেন যে ও হিন্দু আর আপনি মুসলিম, হিন্দু ও ধর্ম পালন করবে, আপনি আপনার ধর্ম পালন করে মানে বিয়ে কি করা যেত না?
হ্যাঁ, হয়তো করা যেত, কিন্তু আমার এটা অন্যরকম লাগতো। কারণ আমি না, ও শুরুতে কি বলছে যে মিম আমি তোমার ধর্মতে যেতে চাই শুরু থেকে।
ও শুরু থেকে মানে ওর আগ্রহী বেশি,
হ্যাঁ, ওর আগ্রহী বেশি ছিল, কারণ আমার এক পর্যায়ে ঝগড়া হয়ে ব্রেকআপ হয়ে যেতে নিছেন, তখনই সে বলছে যে আমি মুসলিম হব। মানে ওই মুসলমান বিষয়টা না, বিষয়টা এমনিতেই একটু ঝগড়া হয়েছেন।
ও মুসলিম।
তারপর ও বলতেছে যে আমি, তুমি যদি চাও তোমার ধর্মেতে আমার যাইতে হবে। আমি বললাম হ্যাঁ, তোমার সমস্যা যদি থাকে তাহলে আমি এতটা জোরে জোর করবো না যে তুমি আমার ধর্মে আসো, তোমার ইচ্ছা, ইচ্ছাকৃতভাবে আসবো। আজকে আমি তোমাকে জোরাজোরি করে আমার ধর্ম নিয়ে আসবো, তুমি আমার ধর্ম পালন করবে না, অসম্মান করবা আমার ধর্মটাকে, তা তো হবে না। তুমি যদি ইচ্ছাকৃতভাবে এসে আমার ধর্মটাকে পালন করো তাহলে অবশ্যই চলে আসো, সমস্যা নেই আমার।
আমরা যতটুকু জানি যে মন থেকে মানে ইচ্ছা, মানে মন থেকে গ্রহণ করতে হয়, হুম,
জি জি, সে মন থেকে গ্রহণ করছে, আমাকে বলছে।
সে মন থেকে গ্রহণ করছে, মানে তার আগের ইচ্ছা যে সে মুসলিম ধর্ম গ্রহণ করবে,
হুম, হ্যাঁ, আগে মানে আমার সাথে রিলেশন হওয়ার আগে থেকে তার ইচ্ছা যে সে মুসলমান ধর্ম গ্রহণ করবে।
আগে থেকে ইচ্ছা ছিল।
হ্যাঁ, আগে থেকেই। সে আমাকে এখনো বলে যে আমি একটা জিনিস ভেবে পাই না, মানে ওর ধর্মটা আগেরটা যেটা, যে আমরা মাটি দিয়ে পুতুল বানিয়ে শুধু একটা পূজা করি, আর তোমরা এতটা বিশ্বাস করে না দেখে পূজা করো তাকে, সে কি এমন জিনিস? আমি কই এটা মানে যে আমাদেরকে তৈরি করছে, এই পৃথিবী দেখার মতো এ দিচ্ছে, তাকেই আমরা পূজা করবো। অন দেখা মানে আমরা না দেখে তাকে বিশ্বাস করি, আর আপনার মাটির পুতুল বানায়, তখন তার বিশ্বাসটা ভেঙে গেছে যে আমরা তো নিজের হাতে বানায় তাকে পূজা করি, আর তাদেরকে তো মনে মনে হয় যিনি বানাইছে তাদেরকে তখন দেখেই নেই, তারপরে তাদেরকে অনেক বেশি, তারা অনেক বিশ্বাস করেন উনাকে। তো সে কি এমন মানে এটা ভেবে বেশি আমাদের ধর্মে আসছে।
এখন ধরেন ওর পরিবারটাকে নিয়ে, হ্যাঁ, ও কি কোনো আপনার সাথে কোনো কথা শেয়ার করছিল?
হুম, ওর পরিবার নিয়ে শেয়ার বলতে সে আমাকে অনেক কিছুই বলছে তার ফ্যামিলির বিষয়ে। তার ফ্যামিলি বর্তমানে এখানে ছিল না, গত কয়েকদিন হয়েছে ইন্ডিয়া থেকে চলে আসছে। ইন্ডিয়া নাকি অনেক ঝামেলা হচ্ছে, যার জন্য তারা এখন আবার বাংলাদেশে ফিরে আসছে। বাংলাদেশে এখন বর্তমানে আছে ঢাকা ইয়া রামপুরা, ঢাকা রামপুরা তার নিজের বাসা, তো ওখানেই থাকে। ওই কিছুদিন আগে একটু বাড়িতে গেছিলো। আমি বলছি যে তুমি যদি আমাদের ধর্মে আসো তাহলে তো তোমার কোনো কোনো বাড়িতে যাওয়া হবে না, কারণ মুসলমানরা হিন্দু বাড়িতে একটু কমে যায়, কারণ ওখানে সব কিছুই অন্যরকম। তো বাড়িতে গেছিলো, তো শত হলেও বাবা মা আছে, তাই আমি বললাম যে আল্লাহ তাআলা তো এতটুকুর জন্য একটু ক্ষমা করবে, এতটা তো বাবা মা একবারে ছেড়ে দেওয়ার মতো না, সে তো তাদেরকে জন্ম দিছে, তাকে জন্ম দিছে তারা। তো গেছে বাড়ি থেকে ঘুরে আসছে, তো আমার বিষয়ে আলোচনা করে না এখনও।
করবে সময়, বাড়ি থেকে ওকে বিয়ের চাপ দিতেছে অনেক, বলতেছে বিয়ে করার জন্য, সে আবার বিয়ে করতেছে না, বলতেছে আরো পরে বিয়ে করব।
মানে বিয়ে কিন্তু অলরেডি আপনাকে করে ফেলছে, কিন্তু বাড়িতে বলতেছে বিয়ে করবে না এখন।
হ্যাঁ, জি জি।
বুঝতে পারছি। আচ্ছা আপু, আপনার বিষয়টা আমরা জানতে পারলাম, খুবই ভালো লাগলো। তো আমরা প্রতিবেদন একেবারে সজ্জা মানে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদেরকে এটাই বলার ছিল যে অ্যাকচুয়ালি যদি কেউ কোনো ধর্ম থেকে আপনাদের আমাদের ধর্মে আসতে চায় তো চেষ্টা করেন তাকে নিয়ে আসার জন্য।
আর যদি মানে আপনার ধর্ম থেকে ওই ধর্মে যেতে চায়
এটা বলবো যে নিজের ধর্মকে অপমান করা হলো।
তাহলে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার কাছে আসে সে তো না, আমিও সেটা বলতেছি, এখন জোর না করে কেউ যদি মুসলিম থেকে হিন্দু হতে চায়
না না, আমি তো তাকে জোর করি নাই, তাহলে এটা ওদের বিষয়, ওদের সাবজেক্ট, এটা পরবর্তীতে খেসারত উনি পরকালে দেবে, এটার বিষয় আমি না,
এটি সেটাই। এখন আপনার হাজব্যান্ড যে মানে মন থেকে আসে মুসলিম, একটা ধর্ম ত্যাগ করে একটা ধর্মে চলে আসলো, সেটা তো একটা তার বিষয়।
তার বিষয় এটা।